হ্যালো বন্ধুরা, welcome back to my H D Dipali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো প্রথমেই বলে নিচ্ছি সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে যাব ঘুরতে, ট্রেনে যাব, তো সেই কারণে টিকিট তো কাটতেই হবে। তো চলে আসলাম আমি টিকিট কাটতে। আর দেখো অতটাও ভিড় নেই, কিন্তু সময়ও নেই, ট্রেনটা ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে চলে গেলাম আমি টিকিট কাটতে। আর বড়মশাই এদিকে দাঁড়িয়েছিল, দেখো টিকিট কেটে নিয়ে চলে আসলাম। তো চলো যাই, ট্রেনে ওঠা যাক। দেখো একদম ফাঁকা, অনেকটা সকাল তো, এখন বাজে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার দিকে আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, পৌনে আটটাতে ট্রেন ছেড়ে দেবে। তো উঠে পড়লাম ট্রেনে, আর ট্রেনটা দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম ফাঁকা। আর দাঁড়াও তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ট্রেনটা দেখাচ্ছি। দেখো একদম ফাঁকা। এই ট্রেনটাই একটু পরে আস্তে আস্তে এতটা ভিড় হবে, মানে ভাবতেই পারবে না, এত ভিড়, বসারও পর্যন্ত জায়গা থাকে না, এতটা ভিড় হয়ে যায়। দেখো আমার বরের সকাল সকালে খিদে পেয়ে গেছে, নিয়ে আসলো পুরি আর সবজি, খাওয়া শুরু করছি। এত সকালে পুরি সবজি, এখনও কিন্তু বাড়ি থাকলে ও ঘুম থেকেই উঠতো না, আর সকালে উঠছে বলে খিদে পেয়ে গেছে। চলো বসে পড়লাম, কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো এর মধ্যে ট্রেনটাও ছেড়ে দিয়েছে। দেখো যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করছি, ট্রেনে থেকে কিছুটা ভিডিও করে নিলাম। আর দূরের ওই দিকে দেখো এতটা কুয়াশা পড়েছে, কুয়াশা একদম ঢেকে আছে, তার মানে বুঝতেই পারছো এখন কত সকাল। সকাল আটটা, আটটা এখনও বাজেনি, কারণ ট্রেনটা এখনই ছেড়ে দিল, তো ট্রেনটা পৌনে আটটায় ছাড়ে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা চলে এসেছি। আর দেখো স্টেশন ছেড়ে কোথায় এনে নামিয়ে দিয়েছে ট্রেন আমাদেরকে। অনেকটাই অসুবিধা হচ্ছিল সবার, তারপরে কি করবো, আর নামতে তো হবেই, একদম জঙ্গলের মধ্যে এনে ট্রেন থামিয়ে দিয়েছে। অনেকটা সামনের দিকে চলে এসেছি আমরা, সেই কারণে একটু অসুবিধা হলো। আর ট্রেনটাও চলে যাচ্ছে, ট্রেনটা চলে যাওয়ার পরে আমরা কিন্তু ও পাশে গিয়ে বাসে উঠবো। তো চলো একটু ওয়েট করি, ট্রেনটা যাক, তারপরে আমরা ওই পাশে চলে যাব। দেখো কত ভালো লাগছে ট্রেনটা দেখতে, এত বড় ট্রেন এখনও শেষ হচ্ছে না কেন? হুম, চলে গেছে। তা আমরা ওই পাশে যে ওই রোডটা দেখতে পাচ্ছ, ব্রিজটা, তো ওখানে গিয়ে ওই উপরে উঠতে হবে, তো সেখান থেকে আমাদের বাসে উঠতে হবে। তো চলো যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।